আমি মুসলিম হিসেবে শুধু দেখার জন্য তাদের পূজায় যেতে পারবো কিনা? হিন্দু তাআলা পবিত্র কোরআনুল কারিমে একটি আয়াত বলেছেন, আয়াতটা শুনেন। আয়াতটা রেফারেন্স আকারে দেওয়ার আগে আপনাদেরকে দুটি কথা বলে নিই আগে। এক নম্বর হচ্ছে হিন্দুদের সাথে, খ্রিস্টান বৌদ্ধদের সাথে ভালো আচরণ করা, এটা ইসলামী শরিয়ার গুরুত্বপূর্ণ একটি পার্ট। ইয়াহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছে, নবীজি লাশটি দেখে দাঁড়িয়ে গেছেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইয়াহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন? নবীজি বললেন, সে মানুষ, এই জন্য আমি দাঁড়িয়েছি। তো লাশ যদি ইয়াহুদির হয়, তাকে সম্মান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আপনি করতে পারেন। ব্যক্তি বা মানুষ হিসাবে সে যে ধর্মেরই হোক তাকে ইজ্জত এবং সম্মান আপনি দিতে পারেন। কোরআন কি বলছে? তাহলে এক নম্বর হচ্ছে ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে তাদের সাথে ভালো আচরণ করা, এটা আপনার ইমানি দায়িত্ব। কিন্তু মন্দিরে গিয়ে পূজা দেখা বা তাদের সাথে মাখামাখি বন্ধুত্ব করার ব্যাপারে ইসলামী শরিয়ার ভাষ্য কি? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। ভালো আচরণ বলতে যত সৌন্দর্য আছে, মানে চূড়ান্ত পর্যায়ের ভালো আচরণ তার সাথে করতে পারবেন। ইয়াহুদি নাসারা আল্লাহ রাসূলের বাড়ির মেহমান হয়েছে, তিনি আপ্যায়ন করেছেন, খেয়াল করেন। তো আমরা তাদের সাথে ভালো আচরণ করবো। এখন বন্ধু আমার ক্লাসমেট হিন্দু অথবা অফিস কলিগ হিন্দু, সে আমাকে নিয়ে গেছে পূজা দেখতে, এটা মুসলমানের জন্য কোনোভাবে যাওয়া জায়েজ হবে না। এখন বলবেন যে মোহতারাম, তাহলে পূজা কি আমি দেখতে যাইতে পারবো না? না, আপনার জন্য জায়েজ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কি, খেয়াল করেন, যে এমন একটা জায়গায় তুমি গিয়েছো যে জায়গাটায় আল্লাহর লানত বর্ষিত হচ্ছে, যেখানে আল্লাহর সাথে সরাসরি শিরিক করা হচ্ছে। তো যেই জায়গাটা আল্লাহ পছন্দ করছেন না, নবী পছন্দ করছেন না, সাহাবীরা পছন্দ করছেন না, ফেরেশতা পছন্দ করছেন না, সারা দুনিয়ার মুমিনরা পছন্দ করছে না, যে জায়গাটার উপর আল্লাহর লানত পড়ছে সেই জায়গাটায় তুমি পছন্দ করে যাচ্ছ, তার মানে আল্লাহর বিপক্ষে তুমি অবস্থান নিয়েছো। এটাই চূড়ান্ত বাস্তব কথা। এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি নিষেধ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে গেল, অন্তর্ভুক্ত হয়ে গেল। কারণ এই যে ব্রিটেনে, ইংল্যান্ডে এখন যত মানুষ অমুসলিম থেকে মুসলমান হচ্ছে, কি দেখে হচ্ছে জানেন? মুসলমানদের আখলাক দেখে অমুসলিম থেকে মুসলমান হচ্ছে। আর আপনার আচরণ, আপনার আখলাক যদি এমনটা হয় যে মুসলিম আরও ওই ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, আল্লাহর আদালতে কিন্তু আপনার দাঁড়াইতে হবে মুসলিম হিসাবে। সুতরাং আপনার কোনো অ্যাটিটিউড যেন অমুসলিমরা আঘাত না পায়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এখন আপনি যদি তাদের এই কাজগুলো, কর্মকাণ্ডগুলোকে পছন্দ করে থাকেন, তাহলে যেন আপনি তাদেরই অনুসরণ করছেন। কিছু যুবক আছে, কিছু মেয়েদেরকে দেখা যায় ওই মন্দিরে যে ভাই, মানে ওই যে ওরা যে দিওয়ালি, তারপরে ওই যে রং টং মাইরা যখন খেলাধুলা করে, আনন্দ ফুর্তি করে, অনেক মুসলিম মেয়েরা পর্যন্ত এই যে আপনার কপালে সিঁদুরের মতো কি যেন দিয়ে ফেলে, হিন্দুরা যেগুলো ব্যবহার করে এগুলো করে ফেলে, এগুলো জায়েজ নাই। আচ্ছা, আপনি যে জুমার নামাজ পড়তেছেন, কয়জন হিন্দু আপনার মসজিদে আসে? আমার মসজিদে আসে। কোরবানির গরু যখন জবাই করছেন, কয়জন হিন্দু খ্রিস্টান আসে?
আপনি অন্য অন্য ধর্ম যখন ধর্মীয় উৎসবগুলোতে আপনি আপনার ধর্মের ধর্মীয় উৎসবগুলোতে যখন অংশ নিচ্ছেন, কয়জন অমুসলিম আপনার আশপাশে আসে? ঈদগাহে আসে? মসজিদে আসে? নাই। শবে বরাতে শবে কদর আসে? নাই। তো আপনি কেন যাচ্ছেন? আসলে বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা বলে থাকি একটা কথা যে ধর্ম যার যা উৎসব সবার, এ মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, এর চাইতে চূড়ান্ত মিথ্যা কথা আর নাই। হিন্দুরাও এ কথা বিশ্বাস করে না। হিন্দুরাও কি বলে যে ধর্ম যার যার উৎসব তার তার। আর এটা তো আমরা চূড়ান্তভাবে ধ্রুব সত্য অনেক আগে, অনেক আগে থেকে বলছি, ধর্ম যার যার উৎসব তার তার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।